দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো, এই লন ভাই, দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো দিয়ে দিতেছি।
দশ পিস আটশো ভাই। আচ্ছা দশ পিস আটশো ভাই।
এই যে ভাই লন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই কত ভাই?
এই যে ভাই দুইশো, দুইশো সিকোয়েন্সের ভিতরে একশো, এই যে নব্বই টাকা।
ভাই একশো।
দেখেন পরে আরেকটা দেখাইতেছি দিল্লি বুটিক্সের। ভাই আমাদের এই জায়গায় আপনার সকল কোয়ালিটির থ্রি পিসই আছে। এই যে দেখেন সাদাবাহার ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি বাটিক মাত্র পঞ্চাশ টাকা।
আর মধ্যে
এই যে দেখেন কাতান, এই লন একশো টাকা ডিসকাউন্ট। এই লন ভাই, এই লন গাঙ্গুলি একশো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই বোম্বে কালামকারী ডিজিটাল প্রিন্টের ভিতরে বোম্বে। দেখেন ভাই বাটিক আপনার বুটিক্সের মাল।
আচ্ছা
আরেকটা দেখাইতেছি ভাই আপনার কাজ করার ভিতরে ডিজিটাল গুল আহমেদ
এই
বোরিং এর ভিতরে আপনার। এই যে আরেকটা দেখাইতেছি ইন্ডিয়ান বুটিক্স।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই? ভাই শীতের নাকি গরম অফার দিচ্ছেন থ্রি পিসের উপর?
শীতের শীতের অফার ভাই, শীতের অফার দশ পিস আটশো টাকা ভাই।
আচ্ছা শীতের অফার। আচ্ছা থ্রি পিস ভাই কত ভাই?
জি ভাই থ্রি পিস দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই।
দশ পিস আটশো ভাই। আচ্ছা আচ্ছা এরকম কালারিং থ্রি পিস তো ভাই?
কালারিং থ্রি পিস ভাই, প্রতিটা পেডিতে আপনার পাঁচটা চারটা করে কালার হইব ভাই।
আচ্ছা প্রতিটা পেটিতে ভাই।
জি ভাই
আচ্ছা আর আজকে ধামাকা দিচ্ছেন কি ভাই?
আজকে ধামাকা দিতেছি দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো
দশ পিস আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা অনেক অনেক ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভাই আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস আছে ভাই?
ভাই। আমাদের এই জায়গায় আপনার সকল কোয়ালিটির থ্রি পিসই আছে আপনার।
আচ্ছা সকল কলে।
এই যে এগুলো আপনার পাকিস্তানির ভিতরে ভাই, অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা সবই পাকিস্তান।
যে এগুলো জর্জেট, এই যে দুইশো, একশো, এ পঞ্চাশ, এ তিরিশ টাকা, এই যে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা দুইশো একশো পঞ্চাশ ভাই। আচ্ছা আচ্ছা নব্বই টাকা ভাই।
আমার কাছে ভাই সব মালে অফার পাইবেন ভাই।
আচ্ছা প্রতিটা থ্রি পিসেই কিন্তু ভিউয়ার্স আপনারা একশো দেড়শো দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
ভাই আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নাম্বার গলি, তিরাশি নাম্বার দোকান। দোকানের নাম নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা আচ্ছা নুসরাত বস্ত্র বিধান।
জি
এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম সরাসরি মাদার হোলসেলার থেকে রিজনেবল প্রাইসে। তো আজকে ধামাকাটা কি দিচ্ছেন ভাই?
ভাই এই যে দশ পিস আটশো টাকা ভাই।
দশ পিস কত? এই যে দেখেন।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ভিউয়ার্স সেলার ওড়না সবই কিন্তু হবে।
সবই থাকবে ভাই। এটা হচ্ছে জামাটা, আপনার যে সালোয়ার দেখাই দেই, সালোয়ারটা আপনার এক কালার হইব, ওড়নাটাও প্রিন্ট আছে, ওড়নাটা আপনার পৌনে পাঁচ হাত।
আচ্ছা এই যে দেখেন সেলার। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টা হবে কিন্তু ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স। আচ্ছা এইগুলা দিচ্ছেন কত করে ভাই? দশ পিস কত?
এগুলো দশ পিস আটশো টাকা,
আচ্ছা দশ পিস মাত্র আটশো টাকা।
মাত্র দশ পিস আটশো টাকা ভাই। আমাদের ভিডিওতে বিভিন্ন অফারের মাল আছে, মানে প্রতিটা মালে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাইকারি রেটের থেকেও আর কমে দিতেছে আমরা।
আচ্ছা আচ্ছা বিভিন্ন অফারে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা প্রতিটা থ্রি পিসেই কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতে পেয়ে যান পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট।
জি
আচ্ছা এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপর দেখাইতেছে আপনার বুটিক্সের ভিতরে আপনার।
আচ্ছা বুটিক্সের মধ্যে অফারের মাল ভাই।
জি ভাই অফারের মাল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই
এই যে দেখেন,
বুটিক্সের ভিতরে আপনার এগুলো,
আচ্ছা বুটিক্সের মধ্যে কিন্তু ভিউয়ার্স এইগুলা কিন্তু রং কষ উঠবে এই কোনো সিস্টেমই নাই কিন্তু,
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
এই যে এক কালার সালোয়ার হইব, ওড়নাটাও আপনার প্রিন্টের হইব, পাঁচ হাত নামাজি ওড়না, এগুলা
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা হবে কিন্তু ফুললি ফুল কিন্তু পাঁচ হাত।
ফুললি পাঁচ হাত হইব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু যে কোনো ওড়না কিন্তু মেপে নিয়ে যেতে পারেন ভাইদের সব থেকে।
জি ভাই, একেবারে মাইপা নিব।
প্রতি আচ্ছা ভাই, প্রতিটা থ্রি পিসে কি কালার আছে ভাই?
প্রতিটা থ্রি পিসের আপনার চারটা পাঁচটা করে কালার হইব ভাই।
আচ্ছা এর
আপনার সময় অল্পর কারণে আমরা পুরো কালারগুলো দেখাইতে পারতাছি না।
আচ্ছা এরকম কি পেটি পেটি কালেকশন নাকি ভাই আপনাদের সবাই ভাই?
জি ভাই, জি জি, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নিজেরাই প্রস্তুত করেন ভাই?
জি, এই যে দেখেন, পরে আরেকটা দেখাইতেছি দিল্লি বুটিক্সের ভিতরে কাজ করার ভিতরে।
আচ্ছা দিল্লি বুটিক্সের মধ্যে, হ্যাঁ ভাই।
জি ভাই, দিল্লি বুটিক্স, গলায় আর নিচে কাজ হইব,
এই যে আচ্ছা গলার কাজটা দেখেন ভিউয়ার্স এবং নিচের কাজটা দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স। আচ্ছা মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই, এত কমে দেওয়ার কারণ কি ভাই আজকে ভাই?
মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ। আচ্ছা সেলোয়ারটা ভাই আমি প্রথমে বইলা দিছি, আমরা কিন্তু নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
আপনি আপনি পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কেউ কমে দিতে পারবো না, কারণ আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা এমন প্রাইসে কেউ দিবে না।
এই যে এটা ওড়নাটা আপনার পাঁচ হাত নামাজি ওড়না হইব, সালোয়ারটা এক কালার হইব।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ফুললি ফুল পাঁচ হাত নামার জন্য সকল থ্রি পিসের উপর কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু থাকছে ডিসকাউন্ট অফার।
জি,
আচ্ছা এরপর কি থ্রি পিসটা দেখছি ভাই?
এরপর দেখাইতেছে আপনার বোম্বে কালামকারী।
এই যে দেখেন, আচ্ছা এটা কি ভাই?
এটা বোম্বে কালামকারী প্যাটেলের মালের ভিতরে
বোম্বে কালামকারী। এই যে দেখেন বোম্বে কালামকারী, নিচে কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে কিন্তু।
টার্সেল থাকা হইব আপনার।
আচ্ছা আচ্ছা
ভাই দেখেন লোনের ভিতরে সুতি, ডিজিটাল লোনের ভিতরে ভাই।
আচ্ছা লোনের মধ্যে সুতি। আচ্ছা আচ্ছা লোনের মধ্যে, এই যে দেখেন ভিউয়ার্স লোনের মধ্যে কিন্তু free size body.
জি ভাই, Free size, যেটা সামনের সাইড এন্ড যে পিছনের সাইড, যেটা সাইডেরটা হাতা হইব।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইড। আচ্ছা এই সাইডটা হবে হাতার অংশ।
জি, এই সাইডটা হাতার অংশ।
আচ্ছা আচ্ছা
এটা যে ওড়নাটা দেখাই দেই, সালোয়ারটা আপনার এক কালার হইব, আড়াই গজ সালোয়ার,
আচ্ছা সেলার হবে এক কালার ভাই, সেলার তো আড়াই গজ হবে প্রতিটা জামার।
আড়াই গজ অ্যাকুরেট ভাই, আড়াই গজ সালোয়ার হইব।
আচ্ছা প্রতিটা জামার আড়াই গজ হবে।
ওড়নাটা হইব পাঁচ হাত, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা ও মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা অবিশ্বাস্য রেট ভাই। আচ্ছা আচ্ছা এরপর কি দেখবো?
তারপর দেখাইতেছি আপনার সাদা বাহারের ভিতরে, আপনার সাদা বাহারের।
আচ্ছা সাদা বারের ভিতর ভাই এরকম পেটি পেটি নাকি ভাই? এরকম সব প্রতিটা মালে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়ে যান।
জি ভাই,
আমার শুধুমাত্র একটা দেখাচ্ছি।
এই যে দেখেন সাদা বাহার ভাই, আরি কাজের ভিতরে সামনে পিছনে দোনো সাইডে কাজ হইব, সালোয়ার সহ প্রিন্ট হইব।
আচ্ছা আচ্ছা আরি আচ্ছা দোনো সাইডে কি ভাই আরি কাজ নাকি ভাই?
জি ভাই, এই যে সালোয়ারটা প্রিন্টের ওড়নায় সহ কাজ হইব।
এই যে দেখেন ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু আরি কাজ। আচ্ছা ওনায় কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু আরি কাজের মধ্যে। এই যে দেখেন, আচ্ছা এইগুলো কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওতে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব,
আচ্ছা সাড়ে পাঁচ হাত ওড়না হবে ভাই।
আড়াই গজ সালোয়ার হইব,
আচ্ছা আচ্ছা আড়াই গজ সেলর
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা সাদা ভাত থ্রি পিস পেয়েছেন এবং কিন্তু চারটে করে কালার হবে আরি কাজের মধ্যে।
জি, সামনে পিছনে দোনো সাইডে কাজ হইব।
আচ্ছা আচ্ছা দোনো সাইডে কাজ হবে।
তারপর দেখাইতেছে আপনার ডিজিটাল বুটিক্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হইব।
আচ্ছা দেখেন তো ভাই। আচ্ছা ভিউয়ার্স দেখেন পুরোটা বডিটাই কিন্তু খুবই চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ হবে।
গুলো কিন্তু ভিউয়ার্স হাতেও বাজবে না, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার হইব, ওড়নাটা আপনার পাঁচ হাত নামাজি ওড়না হইব, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই আচ্ছা সেলোয়ার হবে আড়াই গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
আচ্ছা, ও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। তারপর দেখাইতেছে আপনার কাতান, কাতান থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, কাতান থ্রি পিস ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স থ্রি পিসের জগতে কিন্তু সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের সবাই কিন্তু আপনারা পেয়েছেন। এই যে
এই যে দেখেন কাতান,
কাতান থ্রি পিস। আচ্ছা আচ্ছা, কাতান থ্রি পিস তো ভাই ফ্রি সাইজ হবে।
একেবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক, যত লম্বা মানুষ, সাত ফুট মায়া ছিল যারা আছে তারাও পড়তে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু ভিউয়ার্স ইজি ভাবে কিন্তু পড়তে পারবে। দেখেন গলার কাজগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু।
এই যে সালোয়ারটা দেখাই যায়, সালোয়ারটা আড়াই গজ হইব, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, ও মাত্র পাঁচশো টাকা ভাই।
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার শেডের ভিতরে হইব, সালোয়ারের সাথে ম্যাচিং হইব, ফুললি সাড়ে পাঁচ হাত হইব, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওন। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা কাতান।
তারপর দেখাইতেছে আপনার মালহার ভিতরে, ডিজিটাল মালহার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল মালহা। আচ্ছা আচ্ছা, একটু ধামাকা দিয়েন তো ভাই।
এই যে ভাই, এই লোন একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে সামনের সাইড পিছন সাইড, সাইডেরটা হাতা হইব, মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা ভাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, সাইডেতে হাতা হবে মাত্র মাত্র চারশো দশ টাকা।
জি ভাই, মাত্র চারশো দশ। এই যে সালোয়ারটা হইব এক কালার, আড়াই গজ, ওড়নাটা হইব পাঁচ হাত, ফুললি পাঁচ হাত হইব, নামাজি ওড়না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলার হবে এক কালার। আচ্ছা ভিউয়ার্স, ওড়না কিন্তু হবে ফুললি ফুল কিন্তু পাঁচ হাত নামাজি একটি দোপাট্টা, মাত্র চারশো দশ টাকা ভাই।
মাত্র চারশো দশ টাকা ভাই। জি ভাই, মাত্র চারশো দশ টাকা।
এইগুলোতে কালার ভাই, এগুলোতে কালার নাই ভাই।
সবগুলারই কালার আছে ভাই, আপনার পুরো সেট থাকবো ভাই।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালার। আর প্রতিটা থ্রি পিস, আচ্ছা প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, হুবহু ক্যাটালগে যা সেম টু সেম থাকবে।
ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার হইব চারটা করে,
আচ্ছা আচ্ছা
সামনে পিছনে সবই দেওয়া থাকবে। তারপর দেখা যাচ্ছে আপনার কারচুপির ভিতরে।
আচ্ছা, কারচুপি থ্রি পিস ভাই।
জি ভাই, কারচুপি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কারচুপি থ্রি পিস,
এই লন ভাই,
এই লন, এই যে দেখেন কারচুপি থ্রি পিস ভিউয়ার্স, নিচের কাজটা দেখেন।
নিচে আর উপরে দোনো সাইডে কাজ হইব।
আচ্ছা আচ্ছা, গলার কাজগুলো দেখেন।
এটা শুধু বডির কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকে, আর সালোয়ার ওড়না সবকিছু এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা, এইটা ফোর পিস হবে মাত্র চারশো টাকা দিচ্ছেন।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখেন ওড়না, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি পাঁচ হাত ভাই।
ফুললি পাঁচ হাত হইব। ওড়না এবার সাইড দিয়ে টার্সাল কইরা দিছে আপনার চারশো টাকা,
আচ্ছা, দোনো সাইডে কিন্তু দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন টার্সেল।
টার্সাল করা দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, টার্সেল হবে মাত্র চারশো টাকা প্রাইস।
জি, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো?
তারপর দেখাইতেছে আপনার জয়পুরের ভিতর আপনার এই লন জয়পুরি,
এই যে এই যে লং জয়পুরি থ্রি পিস।
মানে সামনে পিছনে দোনো সাইডে একই প্রিন্ট হইব, একেবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ কোন সবাই পড়তে পারবে।
আচ্ছা, দোনো সাইডে একই, সবাই পড়তে পারবে।
জি ভাই, সালোয়ার হইব আপনার প্রিন্টের ভিতরে আড়াই গজ সালোয়ার, ওড়নাটা হইব আপনার সাড়ে পাঁচ হাত ওড়না, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকা।
এই দেন সালোয়ার ওড়নাটা ভাই, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব, একেবারে নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন। আচ্ছা, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না হবে। আচ্ছা, একবারে নামাজ ওড়না ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স থ্রি পিসের কোনো কমতি না ভাইদের সবাই কিন্তু এরকম পেটি পেটি কালেকশন।
ভাই আমরা সারাদিন যদি থ্রি পিস দেখাই সারাদিন পার হয়ে যাবে ভাই, আমাদের থ্রি পিস শেষ হইব না ভাই।
অবশ্যই যারা মাদার হোলসেলার থেকে যারা, আচ্ছা থ্রি পিস শেষ হয় না ভাই।
আমাদের কোয়ালিটি না হলে আমরা একশো বিশ পিস আছে আপনার কোয়ালিটি একটা।
আচ্ছা ভাই, এইটা একটু ধামাকা দেন ভাই।
এই যে ভাই লন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এই থ্রি পিসের উপর ভাই।
ক্লাসিক লোন ভাই, ক্লাসিক লোন মাত্র দুইশো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, ক্লাসিক লোন মাত্র তিনশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
সালোয়ারটা এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার পাঁচ হাত নামাজি ওড়না হইব, চারশো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ওনার হবে কিন্তু ফুললি ফুল পাঁচ হাত না।
ফুললি পাঁচ হাত হইব। দেখেন ভাই বাটিক, এই যে বাটিকের ভিতরে ভাই, জি ভাই বাটিকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে বাটি। আচ্ছা, বাটিকের মধ্যে ভাই।
এই যে দেন সালোয়ারটা দেখেন, সালোয়ার প্রিন্ট হইব, ওড়না আপনার টার্সেল করা আছে, হাতার কাপড় এক্সট্রা থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, হাতার কাপড় কিন্তু ভিউয়ার্স এক্সট্রা থাকবে। এইগুলো মাত্র দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র দুশো টাকা ডিসকাউন্ট যান দিয়ে দিলাম আপনার ভিউসার জন্য
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকায় এই এই থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র দুশো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা পেয়েছেন অসংখ্য পরিমাণ কিন্তু পাইকারিতে কিন্তু ডিসকাউন্ট। আচ্ছা, যারা নিতে চায় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু কল করতে হবে।
এই যে আরেকটা দেখাইতেছি ভাই, আপনার কাজ করার ভিতরে আপনার হাতায় সহ কিন্তু কাজ হবে এগুলো, আপনার পুরো বডিতে আপনার কাজ হইব, গলায় আর নিচে কাজটা দেখেন।
এই যে দেখেন কাজ করার মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গলা কাজটা দেখেন এবং নিচে কাজটা দেখেন।
এই যে সালোয়ারটা এক কালার হইব, ওড়নাটা আপনার হইব সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ হইব,
আচ্ছা, ওড়না হবে ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না এবং পুরাটা ওড়না কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু খুবই চমৎকার কিন্তু কাজ করা থাকবে।
ফুললি পাঁচ হাত হইব।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা, হাতায় সহ কাজ হইব আপনার, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, হাতায় সব হাতায় সহ কাজ হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
তারপর দেখাইতেছে আপনার বোম্বে কালামকারী,
আচ্ছা, বোম্বে কালামকারী। এই যে দেখেন বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী ভাই,
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই বোম্বে কালামকারী, ডিজিটাল প্রিন্টের ভিতরে বোম্বে কালামকারী করছে, নতুন বের হয়েছে।
আচ্ছা, নতুন বের হয়েছে ভাই, একদম ইউনিক নাকি ভাই ড্রেসটা ভাই?
জি ভাই ইউনিক, নতুন, একেবারে নতুন।
ভাই এই একদম নতুন ভাই।
জি ভাই
বোম্বে কালামকারী কি ধামাকা দিচ্ছেন নাকি ভাই আজকে?
এটা ভাই একশো টাকা অফার আছে, একশো, এই লোন একশো, একশো।
আচ্ছা, একশো টাকা অফার আছে। এই যে লন, একশো টাকা কিন্তু ভিউয়ার্স।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু সাড়ে পাঁচ হাত।
আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার হইব,
আচ্ছা, আড়াই গাছ সেলার হবে। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
তারপর দেখা যাচ্ছে ডিজিটাল গুল আহমেদ,
এই যে দেখেন ডিজিটাল গোল।
ডিজিটাল গুল আহমেদ ভাই, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ যান, পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই থ্রি পিসের পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব, সালোয়ার হইব আড়াই গজ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ সাড়ে পাঁচশোর মাল কিন্তু ভিউয়ার্স পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাইকারিতে আজকে দিচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন ধামাকা কিন্তু।
তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বুটিক্স, পাকিস্তানি বুটিক্সের ভিতরে আপনার গলায় আর নিচে কাজ হইব, সিম্পল কাজ, পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের হইব, পাকিস্তানি ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি বুটিক্সের মধ্যে, এই যে গলার কাজটা দেখেন ভিউয়ার্স এবং নিচে প্যানেলের কাজটা দেখেন।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা আপনার ছয় হাত ওড়না হইব, একুরেট ছয় হাত ওড়না হইব, মাইপা নিবেন।
আচ্ছা, ছয় ছয় হাতের ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা, আড়াই গজ সেলোয়ার মাত্র ছয়শো টাকা।
আর আড়াই গজ সালোয়ার হইব, মাত্র ছয়শো টাকা দিয়ে দিতেছি ভাই। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মাল মাত্র ছয়শো টাকা যান, মাত্র ছয়শো টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এবার এই রাঙ্গুলির উপর কি ধামাকা দিবেন ভাই?
গাঙ্গুলি এলন গাঙ্গুলি এলন গাঙ্গুলি একশো ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো দিয়ে দিতেছি, মাত্র সাতশো।
আচ্ছা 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 আচ্ছা, কত ভাই? মা আচ্ছা, মাত্র সাতশো টাকা। আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলি কিন্তু ভিউয়ার্স,
ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই, একেবারে সিল দেখে নিবেন,
আচ্ছা সিল কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু দেখে নেবেন, মাত্র সাতশো টাকা প্রাইস কিন্তু।
মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট। এই দেখেন ওড়নাটা ভাই, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব, সালোয়ার হইব আড়াই গজ, একুরেট ফুললি আড়াই গজ।
আচ্ছা, ফুললি ফুল কিন্তু আড়াই গজ হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থ্রি পিস থ্রি পিস
তারপর দেখাইতেছে আপনার
এই।
বোরিং এর ভিতরে আপনার এলন,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
নিচে বোরিং আছে আপনার, পুরো বডিতে আপনার আরি কাজ, সুতার কাজ, ওড়নায় সহ কাজ হবে ভাই।
আচ্ছা, পুরো জামাই কিন্তু ভিউয়ার্স আরি প্লাস সুতার কাজ থাকবে। আচ্ছা আচ্ছা
মাত্র দিয়ে দিতেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং এর কাজ
আচ্ছা, ছয়শো। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হাজার বারোশো টাকা করে সেল হয়, কিন্তু সেম প্রোডাক্টগুলো কিন্তু আজকে কিন্তু আমরা ধামাকা দিয়ে দিচ্ছি
অফারে দিয়ে দিতেছি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা আড়াই গজ হইব, একেবারে মাইপা নিবেন।
আচ্ছা, সেলার কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে কিন্তু মেপেও নিতে পারেন, ফুললি ফুল কিন্তু আড়াই গজ হবে। আচ্ছা, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
তারপর দেখাইতেছে আপনার বুটিক্সের মাল, সিকোয়েন্সের বুটিক্সের অফার ভাই, এলন একশো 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 টাকা ডিসকাউন্ট ভাই, জান
আচ্ছা, বুটিক্স, এটা কি ধামাকা দিচ্ছেন ভাই? এটা ধামাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, একশো ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো জামাই কিন্তু মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই। ফুললি আপনার ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হইব, ওড়নাটা হইব আপনার ফুললি পাঁচ হাত, আর সালোয়ারটা হইব আড়াই গজ, মাত্র ছয়শো টাকা দিয়ে দিতেছি ভাই, জি ভাই মাত্র ছয়শো।
আচ্ছা, সেলার মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো?
তারপর দেখাইতেছি আপনার জর্জেটের ভিতরে, এই লন একশো একশো,
আচ্ছা, জর্জেট থ্রি পিস ভাই, এই যে দেখেন জর্জেটের থ্রি পিস।
সবগুলো মালে ভাই আপনার ডিসকাউন্ট পাইবেন, একশো টাকা ডিসকাউন্ট। এটা জান এগুলো হাতায় সহ কিন্তু কাজ হইব, দুটো হাতায় কিন্তু কাজ হইব।
আচ্ছা, এই জর্জেট থ্রি পিসের উপরে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হাতায় সহ কিন্তু ভিউয়ার্স কাজ হবে।
জি ভাই। আর সালোয়ারটা হইব আপনার এক কালার, ওড়নায় সহ গর্জিয়াস কাজ হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেন ওড়নাটা দেন ফুললি সাড়ে পাঁচ হাত ওড়না হইব, পুরো বডি ওড়নায় কাজ হইব,
আচ্ছা পুরো ওড়নায় কিন্তু জুড়ে কিন্তু কাজ হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কি আরি কাজের মধ্যে নেই?
এই আরি বাটিক মাত্র পঞ্চাশ টাকা যান, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যান।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আরি বাটিকের মধ্যে কিন্তু ফুল বডিতে আরি কাজ ভাই।
ফুল বডিতে আরি কাজ হইব ভাই, ফুল বডিতে আরি কাজ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত ওড়না হইব, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, আর আপনার সালোয়ারটা হইব আড়াই গজ,
সাড়ে পাঁচ হাতের ওড়না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এগুলো কিন্তু ভিউয়ার্স ফোর পিস হবে কিন্তু।
ফোর পিস। বাটিকের ভিতরে ভাই সব হাতার কাপড় আলাদাই থাকে আপনার।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আরেকটা দেখাইতেছি ইন্ডিয়ান বুটিক্স, একশো টাকা, একশো টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এই যে দেখেন কত ভাই? একশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাজগুলো দেখেন ভিউয়ার্স খুব।
ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হইব, নিচে আপনার বোরিং এর কাজ হইব।
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু ভিউয়ার্স কাজ হবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা দিয়ে দিতেছি। এটার সাথে আবার আপনার নতুন বের করছি আমরা কাতান ওনার ভিতরে, আপনার ওনাটা হইব সাড়ে পাঁচ হাত কাতান ওনা, সালোয়ার হইব আড়াই গজ, মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
আচ্ছা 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 ভিউয়ার্স দেখেন কাতানের কিন্তু পায়ের হবে কিন্তু দুনো সাইডে, মাত্র আটশো টাকা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থি
তারপর দেখাইতেছে আপনার অরিজিনাল পাকিস্তানি, এই যে ভাই দুইশো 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 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা ভাই, এটা কত দিচ্ছেন ভাই? কত ভাই? আচ্ছা আচ্ছা, দুইশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
অরিজিনাল পাকিস্তানির ভিতরে ভাই, একেবারে সিলমারাইল থাকবো ভাই, অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা ভাই, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ অনেক সফট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
তারপর যে এটা দেখেন, এটার ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা হইব আপনার ছয় হাত ওড়না হইব, আড়াই গজ সালোয়ার, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
অরিজিনাল পাকিস্তানি লোন আনতে গেলে বারোশো টাকার নিচে আনতে পারবো না, আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা দিতেছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এরপর কি দিচ্ছেন ভাই?
তারপর দেখাইতেছি আপনার সিকোয়েন্সের ভিতরে মাত্র দেড়শো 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 টাকা,
ভাই এটা কত? আচ্ছা দেড়শো ভাই। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা
ফুল বডিতে আরি কাজ হইব ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফুল বডিতে কাজ হইব, ওড়নায় সহ কাজ হইব ভাই, ওড়নায় কিন্তু সহ কাজ হইব, ওড়না আপনার ছয় হাত ওড়না হইব, পুরো বডি ওড়নায় কাজ আছে।
ফুল বডিতেই কিন্তু ভিউয়ার্স আরি কাজের করা। আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু দেড়শো টাকা ডিসকাউন্ট পাইকারিতেই। আচ্ছা ওনার আচ্ছা এই যে দেখেন পুরাটা ওনা জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
সালোয়ার হইব আড়াই গজ,
আচ্ছা আচ্ছা, সেলার হবে ফুললি ফুল আড়াই গজ।
সালোয়ার হইব আড়াই গজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটা আরেকটা আছে আপনার সিকোয়েন্সের সেম রেটের ভিতরেই, আপনার এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে আটশো পঞ্চাশ টাকা এটা, আর এটা হচ্ছে সিকোয়েন্সের রেট একই হইব, প্রাইস সেম, সবকিছু সেম, খালি আপনার আরিয়ার সিকোয়েন্স দুইটা, ওড়নায়ও কিন্তু এগুলো কাজ হইব, সালোয়ারটা হইব আড়াই গজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে থাকবে, ওইটা হবে। আচ্ছা ভিউয়ার্স, ওটা কিন্তু আরি কাজের মধ্যে আর এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে, প্রাইস প্রাইস কিন্তু সেম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এবার দেখাবো কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান বারিশ।
এবার দেখাইতেছি আপনার ইন্ডিয়ান বারিশের ভিতরে এলন দুইশো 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 টাকা ডিসকাউন্ট ভাই, ইন্ডিয়ান বারিশের ভিতরে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন দুইশো ভাই। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বারিশের উপর কিন্তু ভিউয়ার্স দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়না ছয় হাত ওড়না হইব,
আচ্ছা, ওনা হবে ছয় হাত কিন্তু ভিউয়ার্স, এবং কিন্তু দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
ছয় হাত ওড়না হইব,
আচ্ছা আচ্ছা, প্রাইস দিয়েছেন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপর আরেকটা দেখাইতেছি আপনার জর্জেটের ভিতর পার্টি ড্রেস, এই লন দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট জান ভাই, আরো একশো টাকা দাম, তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু পাচ্ছেন গলা কিন্তু স্টোনের বস স্টোন বসানো থাকবে এবং পুরো জামায় কিন্তু চুমকি বসানো থাকবে।
পুরা গলায় কাজ হইব আপনার, সিকোয়েন্সের কাজ হইব, স্টোনের কাজ,
প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা দিতেছি ভাই।
মাত্র তেরোশো। আচ্ছা আচ্ছা, এই যে
ষোলোশো টাকার থ্রি পিস মাত্র। ওড়নাটা দেখেন, ওড়নাটা ছয় হাত ওড়না হইব, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ হইব।
আচ্ছা আচ্ছা, পুরোটা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স কাট আচ্ছা, কাট ওয়ার্কের কাজ করা থাকবে কিন্তু।
সাইড দিয়ে কিন্তু আপনার পিকো করে দিছে, কাট ওয়ার্কের কাজ করে দিছে, পিকো করে দিছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি?
আরেকটা দেখাইতেছে আপনার ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে ফুললি বডিতে কাজ হইব।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়া।
যান দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
আচ্ছা, ফুল। আচ্ছা আচ্ছা, কত ভাই? দুইশো টাকা ডিসকাউন্ট এই জামার মাত্র ষোলোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই যে ও দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এই যে দোপাট্টাটা দেখেন একেবারে ফুললি কাজ হইব, একেবারে বেনারসি শাড়ির মতন হইব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা সরাসরি আচ্ছা ভিউয়ার্স যারা সরাসরি মাদার হোলসেলার থেকে যারা থ্রি পিস খুঁজতেছিল একদম রিজনেবল প্রাইসে, অবশ্যই তারা কিন্তু চলে আসতে পারে ভুলতা গাউসিয়া ছয় নম্বর নুসরাত বস্ত্রবিতান। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। দেখেন পেটি পেটি ভাইরা কিন্তু নিজেরাই কিন্তু প্রস্তুত করেন, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতে দেড়শো দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে,
আচ্ছা ভাই, আপনারা তো বাংলা চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে মাল পাঠান।
কুরিয়ানে পাঠাই দেয়। আপনার সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নেবেন, আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আর যারা দোকান আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, আর দোকান আসলে যে কয় পিস মন চায় কয় পিস নিতে পারবেন,
আচ্ছা ভিউয়ার্স, হাজার হাজার বিশ টাকার বিনিময়ে কিন্তু লক্ষ লক্ষ টাকার কিন্তু মালও কিন্তু ভাইদের সব থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
দেওয়া যাইব।
আচ্ছা ভিডিও কলে
যদি কয় পঞ্চাশ হাজার টাকার মাল নিব তাও দেওয়া যাবে, খালি এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন,
আচ্ছা এবং ভিডিও কলের মাধ্যমে কি দেখে দেখে নিতে পারেন মালগুলা?
দেখে নিতে পারবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে দেখাই দিতে পারবো।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।